কন্যা রাশির সবাইকে নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। সুখবর, সুখবর, সুখবর! কোথাও আওয়াজ করো না, আশেপাশে কেউ না থাকলে দেখো, কারণ বন্ধুরা আজ সন্ধে 5টার পর তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটবে যা শুনে পাগল হয়ে যাবে। এত বড় সুখবর পাবে যে স্বপ্নেও ভাবনি। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, একটা কথাও বাজরংরাজ করো না, কারণ বন্ধুরা প্রতিটা কথা ওপরের পরমাত্মার দেওয়া শব্দ, আর তিনি তোমার ভাগ্য বদলানোর জন্যই দিয়েছেন। ফয়সালা নেওয়া হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, সব কিছু বিস্তারিত বলবো। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর সৎ ভক্ত, যারা ভালোবাসেন, প্রথমে ভিডিওটার একটা সুন্দর লাইক দিয়ে দিবেন আর নিচে কমেন্ট বক্সে সত্যি মন আর হৃদয় দিয়ে তিনবার জয় মাতাজি লিখবেন। এতে মা রানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবার কাছে পৌঁছবে। আপনার পুরো পরিবারকেও আশীর্বাদ মেলে। আপনার 5টা স্বপ্ন পূরণ হতে চলেছে। বিধির লেখা কেউ মুছে দিতে পারে না, আর ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। এখন আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। একটা খুব বড় আর চমকপ্রদ পরিবর্তন আসতে চলেছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটবে যা তুমি জীবনের পরজনমগুলোতেও ভুলতে পারবে না। এখন তোমার হাতে এত সম্পদ আসবে যে সেটা গোনার জন্যে তোমাকে হয়তো মেশিনের দরকার পড়বে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনের সবচেয়ে বড় সুখবর আসতে চলেছে। এই 5টা গুরুত্বপূর্ণ ইচ্ছে এখন যে কোনো দামে পূরণ হবে, কারণ তুমি এগুলোর জন্য অবিরত চেষ্টা করেছ। শেষমেশ ওই 5টা শক্তিশালী ইচ্ছে যেগুলো 24 ঘন্টার মধ্যে পূরণ হবে, সেটাই হচ্ছে যা মাত্র একদিনে সত্যি হতে যাচ্ছে। আপনি চমকে উঠবেন এটা জানলে। এত বড় পরিবর্তন আসবে যে আপনার চোখ বিশ্বাস করতে চাইবে না। যেই স্বপ্নগুলো বহু বছর ধরে দেখছিলেন, যেই লক্ষ্যগুলো অনেক দিন ধরে অর্জন করতে চাচ্ছিলেন, এখন সেগুলো আপনার হাতের মুঠোয় চলে আসবে। কিন্তু এসব বুঝতে হলে আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, অন্য কারো সঙ্গে এটা দেখবেন না। বছরের পর বছর পরিশ্রমের ফল এবার পেতে যাচ্ছেন। আপনার কঠোর পরিশ্রম এখন ফল দিতে চলেছে। আপনার জীবনে এক অবিস্মরণীয় মোড় আসতে চলেছে। তাই কোনোভাবেই অবহেলা করবেন না, না হলে আপনি বড় কোনো সমস্যায় পড়তে পারেন। আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসবে, আর সাথে অনেক শুভ খবরও পাবেন। দেবদের দেব শিবশঙ্করের দয়ায় আপনি একটা অসাধারণ উপহার পাবেন। তারপর আপনার জীবন আর আগের মতো থাকবে না। এগোবার আগে আমি সবাইকে বিনম্র অনুরোধ করব, যদি এখনও এই ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে তাড়াতাড়ি লাইক করে দিন, আর নিচের কমেন্ট বক্সে ভক্তি ভরে হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ লিখবেন। ভোলেনাথের বিশেষ করুণা সবসময় আপনার এবং আপনার পরিবারের ওপর থাকুক। বন্ধুরা, জন্য ভগবান সবাই দেখছে, তোমার পরিশ্রম এখন ফল দিতে চলেছে। আগের সময় যত পরিশ্রম করেছ ততটা ফল পেতে পারোনি, কিন্তু এখন পুরো পরিশ্রমের সত্যি পুরস্কার পাবে। সময়ের চাকা ঘুরে গেছে, সময় প্রতিটা মুহূর্তে বদলায়, আর এটাই সৃষ্টির নিয়ম।
আমি তোমার জন্য একদম গোপন খবর নিয়ে এসেছি। পরবর্তী 24 ঘন্টার মধ্যে তুমি কোটি টাকার মালিক হতে পারো। এটা 100% সত্যি। তোমার জীবন এখন এক নতুন পথে এগোতে শুরু করবে। এই ভিডিও কেউ দেখবে না, চুপচাপ একলা বসে দেখো, কারণ এখন তোমার সাথে একটা খুব ভালো ঘটনা ঘটতে চলেছে। কিন্তু শান্ত থাকা খুব জরুরি, কারণ একটা বড় ধাক্কা আসতে চলেছে। আপনার ভবিষ্যৎ ঝুঁকিতে পড়তে পারে। একটা ছোট্ট ভুল আপনার সব স্বপ্ন ভেঙে দিতে পারে। তাই সময় মতো সাবধান হয়ে যান আর এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যদি সত্য শোনার সাহস থাকে তবেই ভিডিও দেখুন, আর কাউকে বলা থেকে বিরত থাকুন। আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন একটা আশ্চর্য ঘটনা ঘটতে চলেছে যা আপনাকে সরাসরি কোটিপতি করে দিতে পারে। এই সুযোগ হাতছাড়া করবেন না কোনোভাবেই। এমন ধরনের মোকা বারবার আসে না। কলিযুগের সবচেয়ে বড় খবর আর সবচেয়ে বড় সারপ্রাইজ আপনার সামনে। আসন্ন কয়েক ঘন্টার মধ্যে ভগবান শিবের আশীর্বাদে আপনার জীবনে সফলতার বর্ষা ও মিষ্টি আশ্চর্যের বৃষ্টি হবে। আপনার জীবনের সব সমস্যা এখন শেষ হতে চলেছে। এই ভিডিওটা একদম জরুরি। আপনার খবর পত্রিকায় ছাপা হবে, শুনে আপনি অবাক হয়ে যাবেন। আগামী 48 ঘন্টার মধ্যে এমন একটা চমক ঘটবে যে আপনি আপনার গ্রাম আর সমাজের আলোচনার বিষয় হয়ে উঠবেন। হ্যাঁ, এটা সত্যি, শুনে আপনি স্তব্ধ হয়ে যাবেন।
ভিডিও শুরু করার আগে যারা সত্যিকারের ভক্ত তারা রানীকে নিয়ে দয়া করে এই ভিডিওটা একটা মিষ্টি লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে পুরো মন দিয়ে তিনবার জয় মা তে দি লিখুন, যাতে মা রানীর আশীর্বাদ আর মমতা আপনার উপর এবং আপনার পরিবারের উপর সবসময় থাকে। এখন একটা বিশেষ অনুরোধ, এটা জানতে খুবই জরুরি যে যদি আপনি এই দেবী দেবতার ইচ্ছা পূরণ না করেন তাহলে জীবনে সমস্যা হতে পারে। আজ আপনার জীবনে যে সুখ আর সমৃদ্ধি আছে তার কারণেই ঐশ্বরিক শক্তি, তাদের করুণাই আপনার ঘরে খুশি ভরে আছে। কিন্তু যদি অজান্তেই তাদের রাগিয়ে দেন তাহলে জীবনে অনেক কঠিন সময় আসতে পারে। আমি মনে করি এটা বলা খুব জরুরি যে গত 12 বছরে এই দেবতাগুলোই তোমার সঙ্গে থেকেছে, তারা তোমার রক্ষা করেছে। এই 12 বছরে এমন চারবার হয়েছে যখন মৃত্যু তোমার কাছে এসে পৌঁছেছিল, কিন্তু তাদের করুণাই তুমি বাঁচে গেছো। তাই এই দেবদেবীদের অবহেলা করা বা তাদের উপেক্ষা করা খুবই ক্ষতিকর হতে পারে। যদি তুমি তাদের করুণা হালকাভাবে নাও তারা তোমার ভাগ্য বদলে দিতে পারে, কিন্তু যদি তুমি তাদের ইচ্ছা মেনে চলো তাহলে তোমার জীবনে এমন সমৃদ্ধি আর আনন্দের স্রোত বয়ে যাবে যে তুমি অবাক হয়ে যাবে। একজন সাধারণ মানুষও কোটি কোটি টাকার মালিক হতে পারে। সব কিছুই এই দিগদর্শী শক্তিগুলোর দয়াই সম্ভব হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই দেবতা কে, তারা তোমার থেকে কি চায় আর তারা কোথায় বাস করে? এই সব প্রশ্নের উত্তর তুমি এই ভিডিওতেই পাবে। এই দেবতা তোমার খুব কাছেই আছেন এবং সবসময় তোমার সঙ্গে থাকেন। তাদের আশীর্বাদ সবসময় তোমার মস্তক আর তোমার বাড়িতে থাকে। তাই যদি তুমি ভুল করে ওদের অপমান করো তাহলে সারা জীবন সেই ভুলের জন্য আফসোস করতে হতে পারে। ওরা রেগে গেলেই তোমার পরিবারের সব সুখ শান্তি ঝুঁকির মুখে পড়তে পারে। সেই জন্য তাদের ইচ্ছের সম্মান করো আর এমন কোনো কাজ করো না যা ওদের মন খারাপ করবে। যা করলে তাদের রাগ বাড়বে তা করবেন না।
এখন এটা বুঝতে খুব জরুরি যে এই দেবদেবীরা আপনাদের থেকে কি আশা করে এবং কি ধরনের আশীর্বাদ দিতে চায়। এ সম্পর্কে সব তথ্য আপনি এই ভিডিও থেকে পাবেন। এই দিব্য শক্তির করুণা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। এরা আপনার ভাগ্যের দিকটাই পাল্টে দিতে পারে। তাদের আশীর্বাদে আপনি শুধু সফলতার শিখরে পৌঁছাতে পারবেন না, বরং আপনার কাছে এত সম্পদ থাকবে যে আপনি সারা জীবন সুখে শান্তিতে জীবন কাটাতে পারবেন। আজ আমরা আপনার জন্য নিয়ে এসেছি এক অত্যন্ত গোপন বার্তা। আপনার জীবনে এমন কিছু নিয়ে এসেছি যা সম্পূর্ণ বদলে দেবে। শনিদেব আপনার জন্য একটা বিশেষ দিব্য বার্তা পাঠিয়েছেন, আর আগামী 5 দিন এমন ঘটনা ঘটবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই সময়টা আপনার জন্য এতটাই বিশেষ হবে যে আপনি আনন্দে ভাসবেন। যে ইচ্ছাগুলো আপনি বছরের পর বছর ধরে লালন করেছেন, যেই স্বপ্নগুলো বারবার দেখেছেন, সেগুলো এখন সত্যি হতে চলেছে। এই সুযোগ বারবার আসে না, তাই যে কোনো পরিস্থিতিতেই এটা হাতছাড়া করবেন না, কারণ এখন আপনার ভাগ্য এমন এক সিংহের মতো গর্জন করবে যার শক্তি আপনি কখনো কল্পনাও করেননি। এই ভিডিওটা একদম একলা বসে দেখো, কারণ এতে যেসব বিশেষ তথ্য দেওয়া হয়েছে সেটা কারুর সঙ্গে শেয়ার করা ঠিক হবে না। যখন তুমি এটা শুনবে তখন চারপাশে কেউ থাকবে না, তখনই এর পুরো প্রভাব পড়বে। কারণ এখন তোমার জীবনে এমন একটা বড় পরিবর্তন আসতে চলেছে যা তোমার সব দুঃখের শেষ করবে। তুমি জীবনে অনেক বড় সংগ্রামের মুখোমুখি হয়েছ আর অসংখ্য কষ্ট সহ্য করেছ, অনেক সময় নিজের ভেঙে পড়া অনুভব করেছ, তবুও তুমি হাল ছাড়ো নাই। শনিদেব তোমার এই সংগ্রাম দেখেছেন আর এখন ওরা ঠিক করেছে তোমার জীবনে এমন একটা সময় আনার যা তোমার জীবনকে এক নতুন দিশা দেবে। তুমি সবসময় অন্যের মঙ্গল চেয়েছ, সাহায্য করেছ, কিন্তু বদলে পেছনে শুধু কষ্ট আর জটিলতা পেয়েছ। তুমি কখনো কাউকে কষ্ট দাওনি, তবুও তোমার জীবনে সমস্যা কেন এসে গেছে, এই প্রশ্ন বারবার তোমার মনের মধ্যে উঠে এসেছে। কিন্তু এখন চিন্তা করো না, কারণ শনিদেব তোমার জন্য একটা দিব্য সুখবর পাঠিয়েছেন যা তোমার ভাগ্যের ধারা বদলে দেবে। তোমার বুদ্ধিমত্তা সবসময় তীক্ষ্ণ ছিল, কিন্তু যখন বিষয় হয় নিজের পরিবারের, তখন যুক্তির চেয়ে বেশি আপনি আবেগের দ্বারা কাজ করেন। এই কারণেই আপনি প্রায়শই নিজের সুখ ত্যাগ করে অন্যদের জন্য কষ্ট সহ্য করেন। আপনার এই সংবেদনশীলতা অনেকবার আপনাকে গভীর দুঃখে ফেলে দেয়। আপনি এতটাই স্পর্শকাতর যে অন্যের দুঃখ সহ্য করতে না পেরে তাদের সাহায্যের জন্য সবসময় প্রস্তুত থাকেন। এটি আপনার সবচেয়ে বড় গুণ, কিন্তু এই গুণটাই আপনাকে বারবার কষ্ট দেয়। এখন সময় এসেছে যে আপনি এই অভ্যাসটা সামঞ্জস্য করতে শিখুন। এটা বোঝা খুব জরুরি যে প্রত্যেকের জন্য এতটা আবেগী হওয়া নিজের জন্য ক্ষতিকর হতে পারে। আরও একটা কথা হলো, আপনি যে কোনো ধরনের হস্তক্ষেপ মানেন না।
কেউ যদি আপনার কাজের মধ্যে বাধা দেয়, আপনি সঙ্গে সঙ্গে রেগে যান। দেরি না করে কাউকে শত্রু মনে করতে শুরু করেন যদি সে আপনার কাজে হস্তক্ষেপ করে। আপনি সবসময় নিজের কাজ নিজেই করতে চান এবং নিজের সিদ্ধান্তে কাউকে হস্তক্ষেপ সহ্য করেন না। কিন্তু এখন এই সব পরিবর্তন আনার সময় এসেছে, কারণ শনিদেব আপনার জীবনে পরিবর্তনের শুরু করে দিয়েছেন।
এখন সেই সময় আসছে যখন আপনার সব দুর্দশা শেষ হবে এবং আপনার ভাগ্য নতুন দিশা পাবে। আপনার পরিশ্রমের ফল অবশ্যই পাবেন এবং যারা আপনাকে ভুল বুঝেছিল আজ তারাই আপনার প্রশংসা করবে। আপনার ভালো মনোভাবকে সম্মান দেয়া হবে এবং আপনার জীবনে আনন্দের বন্যা বয়ে যাবে। তাই এই সুযোগটা চিনে নিন আর নিজের মধ্যে এই পরিবর্তনকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যান, কারণ এখন আপনার ভাগ্য বদলানোর সময় এসেছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সেই বিশেষ ঘটনার কথা বলবো যা আগামী 5 দিনের মধ্যে আপনার জীবনে ঘটতে চলেছে। এই ঘটনা এতটা প্রভাবশালী হবে যে এর প্রভাব শুধু আপনার ওপরই নয়, আপনার পুরো পরিবারের ওপরেও পড়বে। কিন্তু বন্ধুরা, আপনার কাছে এক নম্র আবেদন, দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং নিচে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী, হর হর মহাদেব বা জয় শনিদেব থেকে যে কোনো একটি লিখুন। যারা সত্য মন থেকে জয় শনিদেব লিখবেন তাদের ওপর শনিদেবের বিশেষ করুণা বর্ষিত হবে এবং তাদের ঘরে সুখ সমৃদ্ধির নদী বয়ে চলবে। যারা শ্রদ্ধা ও বিশ্বাসের সঙ্গে শনিদেবের স্মরণ করবেন তাদের জীবনে নিশ্চয়ই পরিবর্তন আসবে। এখন বন্ধুরা, চলুন এগিয়ে যাই এবং আলোচনা করি সেই 5টি অত্যন্ত আশ্চর্যজনক ঘটনাগুলো নিয়ে যা আগামী 5 দিনের মধ্যে আপনার জীবনে ঘটতে চলেছে। এই ঘটনাগুলো হবে একদম অবাক করার মতো, আপনি তাদের বিশ্বাস করতে পারবেন না। গত কয়েক বছর ধরে যে কষ্ট আর চিন্তায় আপনার জীবন ভরপুর ছিল, এখন তার শেষ হতে চলেছে। যে সুখগুলো আপনি হারিয়েছিলেন সেগুলো আবার ফিরে আসার পথে। আপনি জীবনে অনেক ধৈর্য এবং সহনশীলতা দেখিয়েছেন এবং প্রতিটি বিপদ মোকাবিলা করেছেন। এখন প্রভুর করুণা থেকে সেই সময় এসেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।